হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে নতুন আরও একটি ভিডিও নিয়ে আসছি CapCut 2025 সালে প্রো CapCut ভার্সনে কি কি আপনারা পাচ্ছেন আর কিভাবে ফ্রিতে ডাউনলোড করবেন সম্পূর্ণ এই ভিডিওতে দেখাবো। তো আপনারা এই যে CapCut প্রো 2025 সালে এই ভার্সনটি সবাই চালাতে পারেন না, বিভিন্ন ধরনের সমস্যা দেখা দেয়। তো আপনারা সেভ করতে পারেন না, ওয়াটারমার্ক রিমুভ করতে পারতেছেন না। তো সম্পূর্ণ সমাধান নিয়ে আসছি এই CapCut। তো আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন। আর কিভাবে এই ধরনের ভিডিও বানাবেন তো আমি এখনই দেখাচ্ছি। তো গাইস সবাই সাথে থাকুন। প্রথমে আপনারা CapCut open করবেন আর কোথা থেকে ডাউনলোড করবেন আমি ভিডিওটি লাস্টে দিয়ে বলে দেব। তো আপনারা ফ্রিতেই 2025 সালের CapCut pro version support করতে পারবেন, সম্পূর্ণ ইফেক্ট ফ্রি পাবেন। তো আমি একটি ভিডিও নিলাম, ভিডিওটি অ্যাড করে দিলাম। তো এটা আপনারা ঢোকার সাথে সাথেই ওয়াটারমার্ক পাইবেন না। তো ওয়াটারমার্ক না থাকার কারণে এটা প্রথমেই আমাদের একটা সমস্যার সমাধান হলো। তো প্রথমেই আপনারা ওয়াটারমার্ক পাইবেন না, আর কি কি ইফেক্ট ফ্রি পাইতেছেন তো সম্পূর্ণ দেখাচ্ছি। আপনারা এই যে ইফেক্টে ক্লিক করুন, ইফেক্টে ক্লিক করার সাথে সাথে দেখতে পাচ্ছেন যে বিভিন্ন ধরনের ভিডিও ইফেক্ট। তো ভিডিও ইফেক্টে ক্লিক করছি, ক্লিক করার সাথে একটু ওয়েট করুন। আমি নতুন এখন ডাউনলোড করে আপনাদের দেখাচ্ছি, তো এই কারণে এরকম একটু লেট হচ্ছে। তো আস্তে আস্তে সব ঠিক হয়ে যাবে, পাবেন। তো ভিডিও ইফেক্টে সবাই কম বেশি ভিডিও ইফেক্ট ব্যবহার করে থাকেন। তো আমার এখানে যতগুলো ইফেক্ট আছে সম্পূর্ণ ইফেক্টগুলো ফ্রিতে পাবেন। আর অনেকে আছে যে এই ইফেক্ট দিলে আপনাদের টাকা চায়। তো এই ধরনের ইফেক্ট এই অ্যাপস যদি আপনারা ডাউনলোড করেন তাহলে আর কোনো টাকা লাগবে না, সম্পূর্ণ ফ্রিতে আপনারা পেয়ে যাচ্ছেন অ্যাপসটি। তো অ্যাপসটি আপনারা আমার ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দিব, ওখান থেকে আপনারা অ্যাপসটি ডাউনলোড করে নেবেন। তো আপনারা দেখতে পাচ্ছেন যে বাঘ তার বাচ্চাটি নিয়ে আসতে আসছে। তো এই ধরনের ভিডিও আপনারা ইফেক্ট বসালে তখন আপনাদের সেভ হয় না। তো এটা একবারে প্রো CapCut। তো এখান থেকে আপনারা ডাউনলোড করলে সম্পূর্ণ ভিডিওটি সেভ হবে। তো আপনারা এখানে ডাউনলোড অপশানে ক্লিক করে দেখতে পারছেন সেভ হচ্ছে। তো এই সমস্যাটা অনেকেই এখন বর্তমানে CapCut প্রো নামে এই সমস্যাটা ফিল করছে। তো এখানে আপনারা এক্সপোর্টে ক্লিক করে ডাউনলোড করে নেবেন। তো সম্পূর্ণ ভিডিওটা যারা দেখছেন অবশ্যই আরও অনেক কিছু ভিডিওতে CapCut-এর আপডেট আসলে পাবেন। তো সবাই এই ভিডিওটা লাইক কমেন্ট করে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আরও নতুন নতুন CapCut-এর ইফেক্ট আরও বিভিন্ন টেমপ্লেট আসলে আপনাদের সাথে শেয়ার করব। সবাইকে ধন্যবাদ।